নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family 0201 এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি অনেক দিন পর চলে এসেছি ধামাকাদার অনেক কালেকশন নিয়ে। আজকে আমি যে জায়গায় উপস্থিত হয়েছি তার আগে বলে দিই, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। হ্যাঁ, অনেকদিন পর আমি আবারও চলে এসেছি, তার জন্য অনেক কমেন্ট এসছে আমার ভিউয়ার্সদের কাছ থেকে যে ভিডিও আবার করো, ভিডিও কেন দেখতে পাচ্ছি না। তাই জন্য কিন্তু আজকে কাউকে আশাহত না করে প্রচুর ধামাকাদার, সামনেই কিন্তু ধনতেরাস চলে আসছে, তার জন্য কিন্তু ভীষণ অফার নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর যেখানে আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ভূমিকা জুয়েলার্স, মধ্যমগ্রাম, রসরাজ মিষ্টির দোকানে ঠিক পাশেই কিন্তু এই দোকানটা। অবশ্যই তোমরা চলে আসবে আর ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, কারণ অনেক সুন্দর সুন্দর কিন্তু অফার পেয়ে যাচ্ছ। সোনার দাম প্রচন্ড বেড়ে গেছে, তার জন্যই কিন্তু এই অফারগুলো দেওয়া। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করব। তার আগে আরেকটা কথা বলে দিই, ভিডিও চলাকালীন আমি কিছু টিপস বলতে পারো কি কিছু সাজেশন আমি কিন্তু তোমাদের জন্য আজকে রেখেছি, সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করে দিই। প্রথমেই অ্যাড্রেসটা একবার দেখে নাও তোমরা, Bhumika jewellers, Basunagar, gate number 2, Sodepur road, Madhyamgram, Kolkata 700129। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। এছাড়া তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো, মানে ট্রেন মারফতও তোমরা চলে আসতে পারবে কি বাসে, তোমরা যে যেখান থেকে আসছো সেখানে মধ্যমগ্রাম স্টেশন থেকে একদমই কিন্তু কাছে। তো ফার্স্ট আমি যে কালেকশনটা দিয়ে শুরু করবো, আজ কিন্তু প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, যেখানে নেকলেস পেয়ে যাবে, বিয়ের জন্য কানের পেয়ে যাচ্ছ, নোয়া পেয়ে যাচ্ছ, যেখানে শখের চুড়িও পেয়ে যাবে। তো ফার্স্ট যে কালেকশনটা সেটা আমি প্রথম নেকলেস দিয়ে স্টার্ট করছি। ভীষণ সুন্দর কাজের একটা নেকলেস, যেটার কিনা ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 420 মিলিগ্রামের একটা নেকলেস যাচ্ছে, যেটার কাজগুলো দেখো কাটায়ের কাজে ভরপুর একটা সুন্দর, মানে যেখানে বিয়ের গয়না মানে ভারী আমরা বুঝি, সেখানে এত কম মানে ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। কাটায়ের কাজ আছে, যেখানে ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে, সুন্দর সুন্দর ড্রপ মোটিভের উপরে কিন্তু ঝালর চলে যাচ্ছে, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ টার্সেলের সিস্টেম। তোমরা যেরকম যেরকম হাইটের তোমরা পড়তে চাও সেইটা টার্সেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারো। এটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকের গোল্ড প্রাইস অনুযায়ী, আচ্ছা 1,13,500 টাকার মধ্যে তোমরা অ্যাপ্রক্স তোমরা দামটা পেয়ে যাচ্ছ। আর আজকের গোল্ড প্রাইস কি আছে? মানে পার গ্রাম হচ্ছে 11,900 টাকা করে কিন্তু তোমরা পেয়ে যাও।
11,900 গ্রাম, পার গ্রাম 11,900।
আরেকটা নেকলেসে চলে যাচ্ছি, এটা বিয়ে পারপাসও পড়তে পারবে তোমরা, অকেশন ওয়াইজও পড়তে পারবে, যেটা আরও কম ওয়েটের উপরে যাচ্ছে, যেখানে হচ্ছে 5 গ্রাম 10 মিলিগ্রাম মাত্র। এই ডিজাইনটা দেখো, পুরো ডিজাইনটা জুড়ে এরকম কিন্তু পুরোটা কাজ আছে, টার্সেলের সিস্টেম করা আছে, ঝালর দেওয়া আছে। এটার সব মিলিয়ে প্রাইস চলে যাচ্ছে 59,000 অ্যাপ্রক্স। এটা দাম কম বেশি হবে অবশ্যই, যেরকম যেটা তোমাদের দাম থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে পে করতে হবে প্রাইসটা। এর পরেরটা খুব সুন্দর কাজে, একটা নিখুঁত কাজের উপরে একটা ভরপুর ডিজাইনের উপরে নেকলেস, যেখানে কলকা কাজ চলে যাচ্ছে, চেনের কাজ চলে যাচ্ছে, বল মোটিভ চলে যাচ্ছে, পান পাতা মোটিভ চলে যাচ্ছে। খুব সুন্দর একটা প্যাকড আপ একটা তোমাদের নেকলেস কিন্তু দেখাচ্ছি, যেটার ওয়েট যাচ্ছে 10 গ্রাম, 10 গ্রাম 460 মিলিগ্রাম, যেখানে দাম চলে যাচ্ছে 1,41,029 টাকা অ্যাপ্রক্স। পরের কালেকশনে যাচ্ছি, একদম কম ওয়েট, যেটা তোমরা ভাবতেই পারছো না কতটা কম মানে রেঞ্জের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। 3 গ্রাম 330 মিলিগ্রামের কিন্তু ডিজাইন চলে যাচ্ছে, এত সুন্দর ডিজাইনটা যাচ্ছে, ছিলে কাটিং কাজ আছে, খুব সুন্দর। এটার দাম মাত্র যাচ্ছে 45,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা সুন্দর ভরপুর ডিজাইনের উপরে একটা নেকলেস দেখো, যেটা আমি হাতে তুলে নিলাম। অবশ্যই সুন্দর কাজ, মানে একদম ভরপুর, কত সুন্দর কাজে, নিখুঁত কাজে দেখতে পাচ্ছ, পান পাতা মোটিভ দিয়ে কিন্তু মনে হচ্ছে না কত ভারী একটা নেকলেস, কিন্তু একদমই নয়। এটাও কিন্তু একদম কম ওয়েটের মধ্যে আছে, যেটা 9 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে কিন্তু এই নেকলেসটা করা হয়েছে, যেটার দাম চলে যাচ্ছে 1,28,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা সুন্দর 3 গ্রাম 90 মিলিগ্রামের একটা ডিজাইন দেখে নাও, এতটা হালকা ওয়েটের মধ্যে কিন্তু এখানে ভূমিকা জুয়েলার্সে তোমরা পেয়ে যাচ্ছ। অনেক হালকা ওয়েট থেকে কিন্তু শুরু হচ্ছে এখান থেকে। আর এখানে প্রত্যেকটা গয়নাতে তোমরা HUID mark পেয়ে যাচ্ছ, BIS mark পেয়ে যাচ্ছ, যেখানে হচ্ছে হলমার্ক যেটা 22 ক্যারেট 916 পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এটা দেখে অবশ্যই তোমরা পারচেস করবে। এরপরেই এটার দাম চলে আসছে যেটা, সেটা হচ্ছে 41,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা কালেকশন দেখে নাও, ভীষণ সুন্দর টাইপ অফ বাটারফ্লাই মোটিভের উপরে যাচ্ছে এটা। এটা হচ্ছে 2 গ্রাম 940, মাত্র 2 গ্রাম 940 মিলিগ্রামের একটা ডিজাইন যাচ্ছে, যেটার দাম চলে যাচ্ছে
39,600।
39,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই নেকলেসটা। এরপরে একটা দারুণ কালেকশনের মধ্যে, এটাও কিন্তু ভীষণ কম ওয়েটের মধ্যে, যেটা 2 গ্রাম 870 মিলিগ্রাম মাত্র, যেটার দাম চলে যাচ্ছে 39,000-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, মানে 39,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা তোমরা গ্র্যাব করে নিতে পারবে। 4 গ্রাম 890 মিলিগ্রামের একটা সুন্দর ডিজাইন, পেন্ডেন্ট কাম তোমরা নেকলেস বলতে পারো, যেখানে দেখো একদম ফ্লেক্সিবল, তোমরা কিন্তু একদম ভাঁজ করে নিয়ে, আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিয়ে একটা ছোট্ট কৌটের মধ্যে তোমরা রেখে দিতে পারো। এতটা কিন্তু হ্যান্ডি একটা নেকলেস, এটা ইজিলি চোখ বন্ধ করে তোমরা গ্র্যাব করে নাও। যাদের যেটা খুব সুন্দর সুন্দর, এখানে কিন্তু তোমরা এসে তোমাদের মন পছন্দ কিন্তু ডিজাইন দিয়ে তোমরা বানাতে দিতে পারো, সেই অর্ডারটাও দিয়ে তোমরা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু গ্র্যাব করে নিতে পারবে। এটা হচ্ছে 4 গ্রাম 890 মিলিগ্রামের ডিজাইন, যেটার দাম চলে যাচ্ছে 66,000-এর মধ্যে তোমরা অ্যাপ্রক্স কিন্তু এটা পেয়ে যাচ্ছ এই ডিজাইন।
69।
নেক্সট আরেকটা কাটায়ের কাজে ভরপুর একটা সুন্দর গলা ভরার ডিজাইন, কাটায়ের কাজে কিন্তু সুন্দর একটা গলা ভরার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ, যেখানে একটা সাবেকিয়ানা লুক পেয়ে যাচ্ছ, যেটা আগেকার দিনের একটা কম্বিনেশনের সাথে এখনকার দিনের একটা কম্বিনেশন আছে এই ডিজাইনটার মধ্যে, যেটার ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 210 মিলিগ্রাম, আর যেটার দাম যাচ্ছে 1,10,000 টাকা অ্যাপ্রক্স তোমরা পেয়ে যাবে।
1,10,000।
এর পরের যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও একদম ফ্লেক্সিবল ডিজাইনের উপরে একটা ভরপুর কাটায়ের কাজ এবং ছিলে কাটিং এর কাজের একটা ডিজাইন যাচ্ছে, যেখানে দেখো এখানটায় মিডিলের পয়েন্টে ঝালট আছে, একটা ড্রপ আছে, যেখানে চেন দিয়েও ঝালট সিস্টেম করা হয়েছে। সেটার ওয়েট যাচ্ছে হচ্ছে 5 গ্রাম 600 মিলিগ্রাম মাত্র, আর 75,000-এর মধ্যে তোমরা পেয়ে যাবে অ্যাপ্রক্স।
75,500।
নেক্সট একটা নেকলেসের লাস্ট ডিজাইন দেখাচ্ছি, এরপরে চলে যাব আমরা হাতের কালেকশনে। দেখো 3 গ্রাম 180 মিলিগ্রামের একটা সুন্দর ডিজাইন, খুব মিষ্টি কিন্তু, এটা খুব সুইট ডিজাইনের উপরে যাচ্ছে, যেটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আজকের গোল্ড প্রাইস অনুযায়ী 42,874 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট আমি হাতের কালেকশনে চলে যাচ্ছি। দেখো শাখা পলার সাথে চুড়ি না পরলে মানায়, সেখানে শখের চুড়ি একদম কম প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, কম ওয়েটের মধ্যে, মাত্র এটা দুটো মিলিয়ে 1 গ্রাম 970 মিলিগ্রাম। তোমরা চাইলে কিন্তু একটাও নিতে পারো, পেয়ার হিসেবেও নিতে পারো। একটা নিলে তোমাদের হাফ প্রাইস দিতে হবে, আর যদি দুটো নাও 26,600 টাকা অ্যাপ্রক্স। আর যদি একটা নাও সেটার কিন্তু হাফ হয়ে যাচ্ছে। এই সুন্দরটা ভীষণ সুন্দর রেল একটা যাচ্ছে, একটা একদম পুরো পাতের উপরে, সোনার পাতের উপরে। এখানেও তোমরা কিন্তু প্রত্যেকটাতেই বলেছি HUID mark পেয়ে যাবে, যেখানে একদম তোমরা একদম কম মিলিগ্রামেরও যদি তোমরা জিনিস নাও সেখানেও কিন্তু HUID mark, hallmark সবই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর পুরো কাজটা কিন্তু এরকম যাচ্ছে, এটা মানে চুড়িটা যাচ্ছে ব্রোঞ্চের উপরে, নাকি চুড়িটা যাচ্ছে ব্রোঞ্চের উপরে, তার উপরে তোমরা সোনার পাত্তা পেয়ে যাচ্ছ। সেই সোনার পাত্তা আলাদাভাবে তোমরা ওয়েট করে কিন্তু দেখে নিতে পারবে। এটা কিন্তু মিক্সড ম্যাচ কোনো কালেকশন কিন্তু নাই, সেখানে কিন্তু তোমাদের অনেক কিন্তু সুবিধা হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে। নেক্সট কালেকশনে যাচ্ছি, আরেকটা কালেকশন, আরেকটা শখের চুড়ি। এটা কিন্তু একটু স্লিক ডিজাইনের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর ধানের শীষের একটা মোটিভ যাচ্ছে, যেটা হচ্ছে 1 গ্রাম 710 মিলিগ্রাম যাচ্ছে, 1 গ্রাম 710 মিলিগ্রাম, 23,500 টাকা অ্যাপ্রক্স। আর একটা নিলে তার অর্ধেক হয়ে যাচ্ছে। আর পুরোটাই কিন্তু ধানের শীষের ছিলের কাটিং কাজে যাচ্ছে। দেখো খুব সুন্দর, হাতে পরলে ভীষণ সুন্দর হাত ভরাট লাগবে। যাদের যেরকম বাজেট তারা সেই রকম ভাবে কিন্তু পারচেস করো। এরপরে আমি কিন্তু নোয়ার কালেকশনে চলে যাচ্ছি। নোয়া কিন্তু অবশ্যই লাগে বিয়েতে, সেই কালেকশনে যাচ্ছি। খুব সুন্দর একটা বেকি নোয়া কালেকশন, যেখানে ফ্লাওয়ার মোটিভ আছে, একদম সুন্দর ছিলে কাটিং কাজ, যেখানে ম্যাট ফিনিশেরও কাজ আছে। আর এইভাবে পুরো কিন্তু বেকি নোয়াটা চলে যাচ্ছে, যেটা হচ্ছে 2 গ্রাম 240 মিলিগ্রামের ডিজাইন। এটা হচ্ছে 30,800 টাকা অ্যাপ্রক্স এই নোয়াটা। খুব সুন্দর, হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এরপরে আরেকটা নোয়ার কালেকশনে যাচ্ছি, যেটা দেখো তিনটে ড্রপের উপরে আছে, মিডিল মানে দুটো ড্রপের উপরে আছে, মিডিলের পোর্শনটা রাউন্ড মোটিভের উপরে আছে। এটা কিন্তু হাফ কাট নোয়ার উপরে যাচ্ছে, হাফ কাট নোয়া। এটা কিন্তু স্লিক, যারা স্লিক ডিজাইন পছন্দ করো তারা একদম সরু মধ্যে এই নোয়াটা যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 370 মিলিগ্রাম, 32,753 টাকা অ্যাপ্রক্স এটার দাম। এরপরে আরেকটা নোয়ার ডিজাইনে যাচ্ছি, যেটা মুখের উপরে দেখো ঢোল ডিজাইনের উপরে যাচ্ছে, খুব সুন্দর। এটাও কিন্তু হাফ কাট নোয়ার উপরে এইরকম ভাবে পুরোটাই ছিলে কাটিং, ম্যাট ফিনিশ এবং হাই পলিশের উপরে কাজ যাচ্ছে। 2 গ্রাম 400 মিলিগ্রাম, এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 33,158 টাকা অ্যাপ্রক্স। এরপরে লাস্ট একটা নোয়ার কালেকশন, এরপরে আমরা চলে যাব ইয়ারিং এর কালেকশন, মানে কানের কালেকশনে যাচ্ছে। ভীষণ সুন্দর ইউনিক প্যাটার্নের একটা ডিজাইন যাচ্ছে। দেখো এখানটা একটা সুন্দর কাজ যাচ্ছে, যেখানটা একটা ইউনিক প্যাটার্নের একটা ডিজাইন যাচ্ছে। এটা পুরো কভার নোয়া, এটা পুরো কভার নোয়াতে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 520 মিলিগ্রাম, যেটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 30,731 টাকা অ্যাপ্রক্স। 3 গ্রাম 160 মিলিগ্রামের একটা কিন্তু সুন্দর রকমের ফ্লাওয়ার ডিজাইনের পাশা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কাজের উপরে যাচ্ছে, যেটা তোমরা অকেশন ওয়াইজ কি তোমাদের ব্রাইডাল হিসেবে যদি তোমরা পড়তে চাও অবশ্যই কিন্তু পড়তে পারো। অনেকে কান বালাও পরে, সেটাও দেখিয়ে দেবো, অনেকে পাশাটাও কিন্তু প্রেফার করে। এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 43,000 টাকা। মাত্র 2 গ্রাম 840 মিলিগ্রামের কিন্তু কানবালা, একদম ব্রাইডাল কানবালা কিন্তু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের, এত সুন্দর কিন্তু গ্লেজ দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতেই পারছো ভিডিওটাতে। প্রত্যেকটাতেই বলছি বারবার হলমার্ক পেয়ে যাবে, এটা নিয়ে তোমাদের কোনো কিন্তু কনফিউশনের দরকারই নেই।
আর এটার সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 39,000 টাকা অ্যাপ্রক্স। এইটার মাত্র 39,000 টাকা কিন্তু অ্যাপ্রক্স। এরপরে তো তোমরা ডিসকাউন্ট পেয়েই যাচ্ছ, সেটা পরে বলবো, একদম ভিডিও চলাকালীন বলবো, সেটা তোমরা দেখতে। 2 গ্রাম 30 মিলির একটা কিন্তু কান ঝুল দেখিয়ে দিচ্ছি, যেটা খুব সুন্দর ঝালর ডিজাইনের উপরে যাচ্ছে, একটা ইউনিক প্যাটার্নের উপরে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, যেটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 27,000 টাকা অ্যাপ্রক্স, তোমরা কিন্তু এই দামে পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 520 মিলির ডিজাইন, 1 গ্রাম 520 মিলির একটা খুব সুন্দর কাটায়ের কাজে এবং খুব সুন্দর সুন্দর কলকা কাজের উপরে কিন্তু এই ডিজাইনটা চলে যাচ্ছে, যেটা 20,500 টাকা অ্যাপ্রক্স দাম চলে যাচ্ছে। 3 গ্রাম 690 মিলির একটা ডিজাইন চলে যাচ্ছে, সেটাও কিন্তু কান ঝুলের উপরে এতটা সুন্দর, অনেকটা ঝুল থাকবে এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 50,000 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কাজগুলো দেখে নাও কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। 1 গ্রাম 790 মিলির একটা আরেকটা সুন্দর কানপাশা চলে যাচ্ছে, কতটা সুন্দর ডিজাইনের উপর দেখো তো। আর এটার দাম চলে যাচ্ছে 24,134 টাকা অ্যাপ্রক্স, এই ডিজাইনটা চলে যাচ্ছে। 1 গ্রাম 270 মিলিগ্রামের একটা কিন্তু সেফটিপিন কানের দেখিয়ে দিচ্ছি, যেখানে বল প্যাটার্নের উপরে পুরো সেফটিপিন কানেরটা তোমাদেরকে বোঝাতে পারছি নিশ্চয়ই। এখানটা কিন্তু ঝালর সিস্টেম করা হয়েছে, আর এই জায়গাটা বল, আর যে এখানটা সেফটিপিন কানের। যারা পুশ করতে পারো না তারা অবশ্যই এটা গ্র্যাব করে নাও। এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 17,123 টাকা। নেক্সট কালেকশনটা দেখে নাও, সানফ্লাওয়ার মোটিভের উপরে কালেকশনটা যাচ্ছে, ম্যাট ফিনিশের উপরে, খুব সুন্দর ডিজাইনের উপরে আছে। মিডিলে কিন্তু একটা গোল্ড ডিজাইনের উপরে তোমরা পেয়ে যাচ্ছ, যেটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 40 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে 27,500 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। 370 মিলিগ্রামের একটা মানে কিউটসা একটা সুন্দর একটা দেখো ঝুমকোর উপরে একটা চলে যাচ্ছে এই ডিজাইনটা সেফটিপিন কানের। এটাও কিন্তু সেফটিপিন কানের, যারা কিন্তু একদম নিউলি ম্যারিড তাদেরকে তো খুব মিষ্টি লাগবে এটা পরলে। আর পুজো এখন সামনেই তো কালী পুজো, কালী পুজোর সময়ও কিন্তু এটা কিন্তু সুন্দর শাড়ির সাথে কিন্তু গ্র্যাব করে নিতে পারো। খুব সুন্দর ডিজাইন, 2 গ্রাম 370 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 32,000 টাকা।
32,000।
আজকে কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা অনেক কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, যেখানে তোমরা কানের পেয়ে যাচ্ছ ব্রাইডাল হিসেবে, যেখানে গলার নেকলেস পেয়ে যাচ্ছ, হাতের পেয়ে যাচ্ছ। এছাড়া ভূমিকা জুয়েলার্সে আসলে অবশ্যই প্রচুর প্রচুর তোমরা কালেকশন পেয়ে যাবে। এছাড়া তোমাদের মন পছন্দ যদি কিছু বানাতে দাও, অবশ্যই সেই ডিজাইনে কিন্তু অর্ডার দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। আর অবশ্যই করে আমি তোমাদেরকে যেটা বলেছিলাম, যেটা অফারের কথা, সেটা তো বলবোই, তার আগে বলে দিই যে টিপসটা তোমাদেরকে বলেছিলাম সেই টিপসটা একটু দিচ্ছি। সোনার দাম কিন্তু প্রচুর বাড়ছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা একটু নিশ্চয়ই খেয়াল করেছো। সেটার সোনার দাম কিন্তু আর কিন্তু কমবে না, সেটা কিন্তু বেড়েই যাবে। এখন আমি তোমাদেরকে সাজেশন দেবো যেটা, সেটা হচ্ছে তোমরা এখন গোল্ড তোমরা পারচেস করো, সেটা কিন্তু বেস্ট একটা কিন্তু ডিসিশন হবে গোল্ড পারচেস করলে, যেখানে দাম কিন্তু বাড়ছে, দাম কিন্তু আর কমার দিকে নেই। তো তোমরা গোল্ড অবশ্যই পারচেস করো, এখনো দাম একটা কিন্তু হাতের মধ্যে আছে, তাও আগুন ছোঁয়াই দাম বলবো, তাও তোমরা কিন্তু কিনে রাখো ভবিষ্যতের জন্য। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে Happy Family 0201, অবশ্যই এসে কিন্তু ভূমিকা জুয়েলার্সে দেখাতে হবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তাহলে যে ডিসকাউন্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে 50,000 টাকার কেনাকাটা করলে তোমরা পেয়ে যাচ্ছ সিলভার জুয়েলারি অবশ্যই। আর যদি তোমরা 1 লাখের উপরে পারচেস করো তাহলে গোল্ড পেয়ে যাচ্ছ। এছাড়া প্রত্যেকটা কেনাকাটা তোমরা ছোট কি বড় যাই কেনো না কেন তোমাদের কিন্তু গিফট থাকবেই। এছাড়া যেটা আছে সেটা হচ্ছে 50% মেকিং চার্জে কিন্তু তোমরা অফার পাচ্ছ, একদম 50% ফ্ল্যাট কিন্তু মেকিং চার্জের উপরে পেয়ে যাচ্ছ, ফ্ল্যাট 50%। আসো তোমরা এসে ভিজিট করো, ভীষণ ভালো লাগবে এখানে আসলে। আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করো যাতে তোমাদের মধ্যে পৌঁছে যাও আর এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাও। তো চলো নেক্সট দিন নেক্সট এরকম সুন্দর ব্লগে আমি আবারও চলে আসছি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য নমস্কার।